হাই এভরিওয়ান। সো এর আগে আমি বলছিলাম যে আমি আস্তে ধীরে ইউরোপের যে কান্ট্রিগুলোতে আপনারা উইদাউট এনি টিউশন ফি বা ভেরি লো টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন, সেই কান্ট্রিগুলোর লিস্ট নিয়ে ভিডিও আপলোড করব। সো সেটা ধারাবাহিকতায় আজকে ফার্স্ট পার্ট এবং এখানে আমি কথা বলবো ইউরোপের এমন চারটা কান্ট্রি নিয়ে যেখানে আপনারা উইদাউট এনি টিউশন ফিতে ব্যাচেলর এবং মাস্টার্সে পড়াশোনা করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারেন। সো এখন আসি মেইন টপিকে, যে কোন কোন কান্ট্রিতে আসলে আপনারা উইদাউট এনি টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন। First of all, Germany. In fact, আমার মনে হয় জার্মানি নিয়ে আপনারা অনেকে কম বেশি জানেন যে জার্মানিতে আপনারা ব্যাচেলর এবং মাস্টার্স উভয় প্রোগ্রামেই উইদাউট এনি টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন। বাট এখানে একটা ফ্যাক্ট হচ্ছে যে জার্মানিতে আপনার কিছু ইউনিভার্সিটি আছে যেখানে তারা টিউশন ফি নেই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থেকে এবং সেটা ভালো অ্যামাউন্টের টিউশন ফি। আবার অনেক ইউনিভার্সিটি আছে যেখানে হচ্ছে যে আপনার টিউশন ফি নাই। সো আপনাকে এটা খুঁজে বের করতে হবে যে আপনি যে ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছেন বা যে প্রোগ্রামে পড়তে চাচ্ছেন ওইখানে টিউশন ফি আছে নাকি নাই। বাট এখানে একটা ব্যাপার এরকম যে ধরেন আপনি এক্স একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, সেখানে একটা প্রোগ্রামে টিউশন ফি আছে, একটা প্রোগ্রামে টিউশন ফি নাই। সো এটা আসলে ভ্যারি করে। That's why আপনাকে জাস্ট একটু টাইম স্পেন্ড করে খুঁজে বের করতে হবে। অ্যান্ড অবভিয়াসলি জার্মানিতে অনেক ভালো ভালো ইউনিভার্সিটি আছে, সো আপনার হাতে আসলে অনেক অপশানও থাকবে। বাট এখানে একটা ব্যাপার মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে এইচএসসি কমপ্লিট করে কিন্তু সরাসরি ব্যাচেলরে আসতে পারবেন না। আপনাকে দেশে ব্যাচেলরে 25% কমপ্লিট করে দেন হচ্ছে যে আপনাকে জার্মানিতে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে হলে অ্যাজ ইউজুয়াল সেম, আপনাকে ব্যাচেলর কমপ্লিট করে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং as far as I can remember, সেটা হচ্ছে যে জার্মানিতে অ্যাপ্লিকেশনের জন্য আপনার ডকুমেন্টগুলো হচ্ছে নোটারাইজ করতে হবে। সো অ্যাটাস্ট করা অ্যান্ড নোটারাইজ করা দুইটা আসলে ডিফারেন্ট। নোটারাইজটা আসলে আমরা হচ্ছে যে উকিলের থেকে যে অ্যাটাস্টেশনটা করি এটাকে নোটারাইজ বলে। সো আপনি যদি জার্মানিতে অ্যাপ্লিকেশন করেন আপনার ডকুমেন্টসগুলো এইভাবে নোটারাইজ করতে হবে। আমি আসলে কথা মানে কোন কোন কান্ট্রিতে পড়তে পারবেন সেটা না আমি শর্টকাটে বলতেছি, কারণ ডিটেলসে বলতে গেলে চারটা কান্ট্রি না আসলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যেটা আসলে কেউই দেখতে চাইবে না। সো এটা চলে গেল জার্মানি, যেখানে আপনারা উইদাউট এনি টিউশন ফিতে ব্যাচেলর এবং মাস্টার্সে পড়াশোনা করতে পারবেন। সেকেন্ড, এটা হচ্ছে যে লাক্সেমবার্গ। অবভিয়াসলি অনেক এক্সপেন্সিভ একটা কান্ট্রি এবং অনেক উন্নত একটা দেশ। এখানে যে ইউনিভার্সিটি অফ লাক্সেমবার্গ বলে যেটা আছে, এখানে আপনারা উইদাউট এনি টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন। ইউজুয়ালি এখানে পার সেমিস্টার আপনাকে 400 ইউরো দেওয়া লাগবে। এটা আসলে এখানকার যে রেজিস্ট্রেশন ফি যেটা সেটা, বাট এটার বাইরে আপনাকে কোনো ফি ইউজুয়ালি দিতে হবে না। এছাড়াও এখানে ফুল ফান্ডেড স্কলারশিপের অপরচুনিটি আছে, যে স্কলারশিপের জন্য আপনি যদি সিলেক্টেড হন তখন ইয়ারলি আপনাকে 10,000 ইউরো লিভিং অ্যালাউন্স হিসাবে দেওয়া হবে। সো বেসিক্যালি এখানে আসলে কোনো টিউশন ফি নাই, উপরন্তু আপনাকে ফুল ফান্ডেড স্কলারশিপের একটা অপরচুনিটি দিচ্ছে এই ইউনিভার্সিটি। সো আপনার ওভারঅল প্রোফাইল যদি ওকে হয় তখন হচ্ছে যে আপনি কিন্তু ফুল ফান্ডেড মাস্টার্সের সুযোগ পেতে পারেন। 3 নম্বর কান্ট্রি হচ্ছে অস্ট্রিয়া।
সো অস্ট্রিয়াতে আসলে টিউশন ফি নাই এরকম না, অস্ট্রিয়াতে টিউশন ফি আছে এবং বেশ ভালো অ্যামাউন্টের একটা টিউশন ফি। কিন্তু এখানে একটা গুড অপরচুনিটি হচ্ছে যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির জন্য তারা আসলে টিউশন ফিটা ওয়েভ করে দিছে এবং বাংলাদেশ হচ্ছে যে ওই ক্যাটাগরিতে। That's why Bangladeshi students যারা আসবেন বা অস্ট্রিয়াতে অ্যাপ্লিকেশন করবেন, তাদের জন্য আসলে কোনো টিউশন ফি নাই। সো এখানে আপনারা ব্যাচেলর এবং মাস্টার্স অ্যাপ্লিকেশন করতে পারবেন, বাট আমাদের দেশে যে এইচএসসি সেটা করে আপনি কিন্তু অস্ট্রিয়াতে মাস্টার্সের ব্যাচেলরের জন্য ডিরেক্টলি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনাকে দেশে ব্যাচেলর 25 or 50% complete করতে হবে, দেন আপনাকে হচ্ছে যে ব্যাচেলরের জন্য অস্ট্রিয়াতে অ্যাপ্লিকেশন করতে হবে। সো অস্ট্রিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার ডকুমেন্টস আসলে অ্যাটাচ করাইতে হবে, এটা একটু ডিফারেন্ট। এর আগে আমি বেলজিয়ামেরটা বলছিলাম, অস্ট্রিয়ারটাও আসলে সেম। সো অস্ট্রিয়ার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনার এডুকেশনাল ডকুমেন্টসগুলো আপনার ইউনিভার্সিটি থেকে অ্যাটাচ করাইতে হবে, then education ministry and foreign affairs ministry, এই তিন জায়গা থেকে অ্যাটাচ করানোর পর বাংলাদেশে অস্ট্রিয়ার হচ্ছে যে কনসুলার যে অফিসটা আছে সেইখান থেকে আপনার ডকুমেন্টসগুলো অ্যাটাচ করাইতে হবে। দেন হচ্ছে আপনাকে ওই অ্যাটাচড ডকুমেন্ট নিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে এবং আপনার যদি হচ্ছে যে ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট থাকে তাহলে আপনাকে হয়তো বা ডকুমেন্ট ইউনিভার্সিটিতে সেন্ড করতে হইতে পারে। এটা চলে গেল অস্ট্রিয়া। অ্যান্ড 4 নাম্বার কান্ট্রি হচ্ছে আইসল্যান্ড। যদিও আইসল্যান্ডে আসলে আপনার প্রাইভেট পাবলিক দুই ধরনের ইউনিভার্সিটি আছে, বাট ইন জেনারেল পাবলিক যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে পড়াশোনার জন্য আপনাকে আসলে কোনো টিউশন ফি পে করতে হবে না, আপনি উইদাউট এনি টিউশন ফিতে ওইখানে পড়াশোনা করতে পারবেন। বাট যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে সেখানে ওদের ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে তারা হচ্ছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য টিউশন ফি দিয়ে থাকে। সো মোটামুটি এই চারটা কান্ট্রি যেখানে আপনারা উইদাউট এনি টিউশন ফিতে খুব রিল্যাক্সে এবং ভালো এডুকেশনাল এনভায়রনমেন্টে পড়াশোনা করতে পারবেন। নেক্সট ভিডিওতে আমি ট্রাই করব ওই সমস্ত কান্ট্রির লিস্ট দেওয়ার জন্য যেখানে আপনারা ভেরি লো টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন।